মুখ্যমন্ত্রী পরোক্ষভাবে বলতে চাইছেন সংখ্যালঘুরা দাঙ্গা করে, ইমামদের হাতে দাঙ্গার কন্ট্রোল থাকে, ইমামদের হাতে রেগুলেটর আছে, কখন অশান্তি বাড়াবেন কখন অশান্তি কমাবেন তা ইমামরা ঠিক করেন। হিন্দুদের একত্রিত হবার সময় এসেছে, তা না হলে একদিন দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের কথা বলবেন, হিন্দুদের কথা বলবেন না, নাম নেবেন না। এই মন্তব্য কে করেছেন জানেন? এই মন্তব্য করেছেন Sukanta Majumdar. কি বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar এই বিষয়ে, আসুন আপনাদের শোনাই।
পক্ষান্তরে বোঝাতে চাইছেন যে সংখ্যালঘু, নাহলে তো হিন্দুদের বলা উচিত ছিল আপনার। আর ইমামদের হাতে থাকে। মুখ্যমন্ত্রী এটা পক্ষান্তরে একটা বার্তাও দিতে চাইছে যে ইমামদের হাতে রেগুলেটর আছে, কখন করবে করবে না, কমাবেন কমাবেন। এবং এটাই আমার মনে হয় বাকি পশ্চিমবঙ্গবাসীর অর্থাৎ হিন্দু যারা আছি তাদের বোঝার সময় এসেছে। আমরা যদি একত্রিত না হয়, মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদেরই নাম নেবেন, পুরোহিত পণ্ডিতদের নাম নেবেন না, অন্য হিন্দুদের নাম নেবেন না। এখন রাজনৈতিকভাবে একসাথে ভোট প্রয়োগ করুন, দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পা ধুইয়ে দিচ্ছে হিন্দুদের।
বলছি একটা বিষয়, আপনি এখন ইউরোপের প্রসঙ্গ উত্থাপন করেছিলেন এই বিষয়টাকে সামনে রেখে, এ রাজ্যের ক্ষেত্রে কি এই ফোর্থ রাইট বলে যে পলিটিক্সটা বা যে ফার পলিটিক্স, সেটা কি এখানে উত্থান হওয়া কি প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছেন, যা পরিস্থিতি রাজ্যে দানা বাঁধছে?
দেখুন, যেভাবে রাজ্যে একের পর এক উগ্রপন্থী প্রবেশ, উগ্রপন্থী গ্রেপ্তার এবং এই ধরনের ঘটনা ঘটছে, বাংলা যা একসময় জাতীয়তাবাদের উৎসস্থল ছিল, গোটা ভারতবর্ষের জাতীয়তাবাদের জন্ম হয়েছিল এই বাংলায়, বন্দে মাতরমের মতো মহান মন্ত্র এই বাংলায় রচিত হয়েছিল। তো স্বাভাবিকভাবে এই বাংলাতে আগামী দিনে জাতীয়তাবাদের আরও বেশি স্ফুরণ করবে। অলরেডি স্ফুরণ শুরু হয়ে গেছে, মানুষ বুঝতে পারছে। বিশেষ করে bangladesh এর ঘটনা দেখার পর পশ্চিমবঙ্গবাসী বুঝতে পারছেন এবং আগামী দিনে এই ধরনের জাতীয়তাবাদী চিন্তা ভাবনা পশ্চিমবঙ্গে আরও বাড়বে।
এর আগে শুভেন্দু অধিকারীও হিন্দুদের একত্রিত হবার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন মুসলিমরা ধর্মীয় কারণে ভোট দিচ্ছেন, মোদিজির কাছ থেকে সব সুবিধে নেবে কিন্তু ভোটটা পদ্মে দেবে না। বাড়ি পিছু 1 কোটি টাকা দিলেও তারা জানে ভোটটা এমন জায়গায় দিতে হবে যাতে মোদি হারেন। কিন্তু দুর্ভাগ্য এটাই, এখানকার হিন্দুরা 500-1000 টাকায় বিক্রি হয়। হাওড়ায় একটা রক্তদান শিবিরে উপস্থিত হয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেন। এছাড়াও সরকার গঠনের ক্ষেত্রে ভোটে হিন্দু এবং মুসলমানদের অবস্থান এবং অবস্থানগত কারণ তুলে তিনি নিশানা করেন। রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারি এবং নেতা কৈলাস মিশ্রের পদবি উল্লেখ না করলেও তাদের উদ্দেশ্যে কেবল নাম ধরে তিনি আরও বলেন, পুলিশ এবং কাউন্সিলর মিলে এরা টেরর করে রেখেছে, ওপাশে কৈলাস এপাশে মনোজ। বিগত রামনবমীর শোভাযাত্রার সময় হাওড়ার ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি যে ভূমিকা পালন করেন সেটাও এদিন স্মরণ করিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। আসুন সেটাও শোনাই এবার।
কিছু ভোটার এখনো তো 1500 টাকার লোভে ভোট দিচ্ছেন, মুসলমানরা তার ধর্মীয় কারণে ভোট দিচ্ছে।
সব মুসলমান ভোট দিচ্ছে, তারা মোদিজির কাছ থেকে গ্যাস নেবে, শৌচালয় নেবে, বাড়ি নেবে, ভোট দেবে না। উত্তরপ্রদেশের একটা জায়গার নাম আছে, গ্রামের নাম রামপুর। রামপুরে 7,000 জনসংখ্যা, 5,500 ভোটার। মোদিজির আবাস পেয়েছে 550 জন। আর বুথে ভোট গণনার সময় দেখা গেছে একটা ভোটও পদ্মে দেয়নি। মুসলিম জানে যে তারা নরেন্দ্র মোদীকে রুখতে গেলে কোথায় ভোট দিতে হবে। তাদেরকে যদি বাড়ি প্রতি 1 কোটি টাকাও দেন, তারা ঠিক ভোটটা এমন জায়গায় দেবে যাতে বিজেপি হারে, তারা জানে। আর দুর্ভাগ্য এটাই, আমাদের হিন্দুরা 500-1000 টাকায় বিক্রি হয়। এখানকার এমএলএ আছে, চোখ দেখিয়ে দেয়, ভয়ে করে যায়। এইখানে স্টেডিয়ামের পাশে এতগুলো বাড়ি পুড়ে গেল, আমরা সহযোগিতা করতে চাইলাম, এমন ধমকে দিল, সহযোগিতা নেওয়ার সুযোগ নেই। টেরার করে রেখেছে পুলিশ কাউন্সিলররা মিলে, ওপাশে কৈলাস এপাশে মনোজ, এরা টেরার করে রেখেছে এলাকা। আমি শুধু একটা কথাই বলবো, হিন্দু জাগো। হিন্দু যদি না থাক জাগো, বাড়িটা তৈরি করছো, এই বাড়িটা কিন্তু ওরা দখল করবে। এখানে সিনেমা দেখেছে সবাই, 23 সালে রামনবমীর দিন সিনেমা দেখেছে। আর আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে এদেরকে জেলের ভিতরে ঢুকিয়েছি। আজকে ওই জন্য হাওড়ার লোকেরা, হিন্দুরা শান্তিতে হনুমান চালিসা পাঠ করে, হনুমান জয়ন্তী করে, রাধা মাধবের অনুষ্ঠান করে, রামনবমীর মিছিল করে, দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো করে। ওই এনআইএ তে যদি টাইট না দিতে পারতাম ওই কেসে, তাহলে আজকে হাওড়ার অবস্থা কি হচ্ছিল সবাই দেখেছে, কি হয়েছে ডোমজুড়ে দেখেছে সবাই, পিএম বস্তি শিবপুরে কি হয়েছে সবাই দেখেছে।
এছাড়াও এদিন Sukanta Majumdar বলেন, মহামান্য বিচারপতি জানিয়েছেন যে আমি অবাক হয়ে দেখলাম কেস নম্বর ফাঁকা রেখে দেওয়া হয়েছিল। টালা থানার রেজিস্ট্রার উদ্বেগজনক, অস্বাভাবিক ঘটনা বলে অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো দায়টা পুলিশের, এই সব ঘটনাটা পুলিশ করেছে। আসুন শোনাই এই বিষয়ে কি বললেন বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar.
আমি আপনাদেরকে কয়েকটি জায়গা পড়ে শোনাতে চাই। It was his evidence that, আমি সেই রায় থেকে পড়ছি, page number 150। It was his evidence that the date of the victim was declared at 12:45 PM and Tala PS has received the same around 2 PM. তারপরের লাইনটা খুব গুরুত্বপূর্ণ। টু my utter surprise, বিচারপতি বলছেন আমি অবাক হয়ে দেখলাম, to my utter surprise I have notice that the said witness deposed in the fashion that one UD case number was kept blank, case number blank রেখে দেওয়া হয়েছিল, ফাঁকা রেখে দেওয়া হয়েছিল in the concern register of Tala PS, vide number 861 dated dot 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 dot. পরিষ্কার এখানে বোঝা যাচ্ছে এই ধরনের অবজারভেশন দেখে আরো আমি বলছি, কোর্টের অবজারভেশন বলছি, I am also surprised to note that, court বলছে, মহামান্য আদালত বলছে, মহামান্য বিচারপতি বলছে, সমস্ত স্টেটমেন্ট কিন্তু পুলিশ সম্পর্কে। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বড় বড় কথা বলছেন এবং তার দলের লোকেরা বড় বড় কথা বলছেন, এই দায়টা কার? এই যে বিচারপতি বলছেন, I am also surprised to note that the said process of seizure and starting of UD case was noted in the GD book vide GD number 576 dated 9/8/2024, and the said entry was done by PW, matlab prosecution witness 24, after 11:30 PM on 9th August 2024. From his evidence, it also came out that another GD, vide number GD number 542 dated 9th August 2024 was registered at Tala PS GDE book, which contained noting of receiving information regarding unnatural death of a doctor at RG Kar Hospital. দেখুন, এক একবার এক এক রকম ঘটনা এই ধরনের ঘটেছে এবং এই পুরো দায়টা হচ্ছে পুলিশ মন্ত্রী, পুলিশের ক্ষেত্রে, পুলিশ এটা করেছে পরিষ্কার।
এছাড়াও Sukanta Majumdar বলছেন যে মুখ্যমন্ত্রী পরোক্ষভাবে বলতে চাইছেন সংখ্যালঘুরা দাঙ্গা করে, ইমামদের হাতে দাঙ্গার কন্ট্রোল থাকে, ইমামদের হাতে রেগুলেটর আছে, কখন অশান্তি বাড়াবেন কখন অশান্তি কমাবেন তা ইমামরা ঠিক করেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।